রহমাননগর চা বাগানে দুষ্কৃতিকারীর হামলা, জমি জবরদখলের চেষ্টা, থানায় মামলা। রহমাননগর চা বাগানের জমি জবরদখল ও দুষ্কৃতিকারীর আক্রমণের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। চা বাগান কর্তৃপক্ষের অনুমতি ছাড়া একদল দুষ্কৃতিকারীরা চা বাগানে জবরদখলের চেষ্টা করে। এ নিয়ে বাগানের ডিরেক্টর জিয়াউর রহমান বড়লস্কর কচুদরম থানায় একটি মামলা দায়ের করেন। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে কথা বলতে গিয়ে জিয়াউর রহমান বলেন, দীর্ঘ চল্লিশ বছর ধরে তিনি বাগান পরিচালনা করে আসছেন, কিন্তু কিছুদিন পূর্বে তাদের নিকটাত্মীয়রা রাতে বাগানের জমি জবরদখল করতে বাগানে প্রবেশ করে। এছাড়া জিয়াউর রহমানকে গৃহবন্দী করে রাখা হয়। পরে জিয়াউর রহমান পরিবারের সদস্যদের সহযোগিতায় তাদের কবল থেকে মুক্তি পান এবং দুজনকে আটক করে কচুদরম থানার পুলিশের হাতে সমঝে দেওয়া হয়। এ নিয়ে কচুদরম থানায় একটি মামলা দায়ের করেন জিয়াউর রহমান। এরপর দূর সম্পর্কের এক মহিলা তার উপর সামাজিক যোগাযোগ মাধ্যমে অযৌক্তিক ও আপত্তিজনক মন্তব্য করেন। শুক্রবার বিকেলে সাংবাদিক সম্মেলন ডেকে তার উপর উত্থাপিত সব অভিযোগ খণ্ডন করে প্রশাসনের কাছে সুবিচার চেয়েছে এবং তিনি উল্লেখ করেন, ওই মহিলা কয়েকজন ভূমাফিয়াদের নিয়ে রহমান পরিবারের ওয়াকফ সম্পত্তি সহি জাল করে জমি অবৈধভাবে বিক্রি করছে বলে অভিযোগ তোলেন জিয়াউর রহমান।
আমি জিয়াউর রহমান বড়লস্কর, son of late Asadar Ali Barlaskar, Malugram Rahmanbari, Silchar. আমি হইলাম হাজি আব্দুর রহমান বড়লস্কর ওয়াকফ এস্টেটের আওলাদ অ্যাজ ওয়েল অ্যাজ বেনিফিশিয়ারি। আমাদের হাজি আব্দুর রহমান বড়লস্কর ওয়াকফ এস্টেটের অধীনে আমাদের বা দাদু হাজি আব্দুর রহমান বড়লস্কর উনি একটা চা বাগিচা ব্রিটিশ পিরিয়ডে করিয়া গেছেন। এটার নাম হইল রহমাননগর টি এস্টেট। আর এই চা বাগিচাটা হইল আপনার মতিনগর ভুবন পাহাড়ের ঠিক নিচে, কাছাড় ডিস্ট্রিক্টের ভিতরে। দুই তিন চার দিন আগে ইয়াসমিন সুলতানা বড়লস্কর নামে একজন ভদ্রমহিলা তাইন আমার সম্বন্ধে, বাগান সম্বন্ধে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু তাইন করতে আসলা। তো এই ব্যাপারে আমি আজকে একটা প্রেস মিট করিয়া এটার প্রতিবাদ করতেছি। ফার্স্টলি, ইয়াসমিন সুলতানা বড়লস্কর ওনার কোনো রাইট নাই আমাদের এই সম্পত্তির উপরে কথা কওয়ার, কারণ তিনি কোনো আওলাদও না আর কোনো বেনিফিশিয়ারিও না। হ্যাঁ, ওনার স্বামী আমাদের দূরত্ব সম্পর্কে একটা বাতিজা, ওর কিছু রাইট আছে। আরেকটা তাইন কইসইন যে তাইন হইলা গিয়া এই বাড়ির বড় বউ, যেটা কমপ্লিটলি মিথ্যা মিথ্যা কথা, বেসলেস। কারণ আমাদের বাড়ির বড় বউ যিনি, উনি হইলেন আমাদের আগের মুতল্লিয়া জুনাব মরহুম, এখন নাই তাইন, আলতাফুর রহমান বড়লস্করের স্ত্রী, ওনার নাম হলো আফতাব বেগম। এত বেশি পায়াস লেডি আর এত বেশি মানে এখন মানে ইয়ে আর কি শাই শাইনেস, এইসব সোশ্যাল মিডিয়া বা এইসবে কখনো তাই আইসুন না, আর আশা করি আইতাও না। আচ্ছা, এরপরে ইয়াসমিন সুলতানায় তাই আরেকটা এলিগেশন আনছেন আমার উপরে যে আমি বাগানে কেউ ঢুকতে দিই না, এটা যে আমার নিজস্ব সম্পত্তি। তো ওই ওই ব্যাপারে যাইতে হইলে আমি একটু পিছনে যাইতে লাগবো।
আমি তখন কটন কলেজে নাইনটিন এইটি সেভেনে আমি গ্র্যাজুয়েশন করিয়া ইকোনমিক্স আমার মেজর, আমি আইসি বাড়িতে। তখন রহমাননগর চা বাগানের অবস্থা খুবই খারাপ। বাগান গার্ডেনটা totally labour strike from last one month. এটা আপনারা যদি বাগানে যান, পুরনো শ্রমিক যারা আছে তারা জিগাইলে আপনারা একটা প্রমাণ পাইলিবা। ওই সময় ডিসির অফিসে মিটিং হওয়ার পর আমি আমার বড় বড় ভাই বাগানের কন্ট্রোলে আসলাম, তাই না আমারে কইলে আমার পক্ষে সম্ভব না, তুই চালা গিয়া। ওই গিয়ে আমি গেলাম বাগানে, আর ওই দিন থেকে আমার নতুন যাত্রা শুরু হইল। তারা এটাই বুঝতে চায় না যে একশো বছর পুরনো গাছ কি এখনও পাতা দিব। এই সাতাশ ইংরাজির থেকে আমি গর্বিত যে টিল টুডে লেবার আনরেস্ট আর হইছে না, without any government finance, without any bank, without C C. আমি যে বাগানটা কীরকম চালাইয়া যাইতেছি ওইটা আপনাদের মানে বেশি ভালো কইতে পারবা যারা টি প্ল্যান্টার্সরা আসো, সে রুশকান্দের মিস্টার উপাধিয়া স্যার, আমার ইয়েতে আপনার দয়াপুরের মিস্টার পান্ডে, আপনার অনেক বড় বড় প্লান্টার মিস্টার কে এম প্যাটেল, উনি তো মারা গেছেন, নাই এখন ডলুর, তারা কইতে পারবো কীরকম আমি বাগানটা জিন্দা রাখছি, চালাইয়া গেছি বা চালাইতেছি till today without any finance, without any loan. আজ পর্যন্ত আপনারা নিশ্চয় প্রেসের মানুষ, আপনারা সবাই দেখছেন রহমাননগর টি স্টেট ব্যাপারে কোনো প্রেসে কখনো আপনারা পাইছেননি যে রহমাননগর টি স্টেটে এই বছর বোনাস হয় নাই, এক এক মাস ধরে লেবার অনাহারে দিন কাটাচ্ছে, রেশন নেই, তলব নেই। আশা করি আপনার খুঁজিয়েই পাইতা না। It was last on nineteen eighty seven. ওরা আমার সামনে আমার ব্যাপারে এইসব এক মানে ফলস বেসলেস অভিযোগ করিয়া বাজারে আমার নামে বদনাম করতেছে। আমি আমার অ্যাডভোকেটের সঙ্গে আলাপ করছি, তাই কইছেন এটা তুমি ইমিডিয়েট কেস ফাইল করো। ইয়েস, আমি এটার জন্য ব্যবস্থা নিতেছি, আমি ডিফেমেশন শুট, আরও যদি কোনো কিছু হয় I will I am going, এটার কেসে করতেছি আমি। বাগানে কেউ রে ঢুকতে দেই না, যেটা যে কইছে তারা, it is completely false. আমার কাছে ফটো আছে যে ভদ্র মহিলা অভিযোগ কররা, তাই তো বাগানে গিয়া পিকনিক করছেন আগের মুতল্লির সঙ্গে গিয়া, ফটো আছে আমার মোবাইলে। এখন আমার একটা সিস্টেম আছে, এই সিস্টেমটা করছি কেন লাগি, এটা তারার লাগি করছি। তারা কয় বাগানে যাইতো, তারার অনেক ছেলেরা আছে বা করে কি তা ব্ল্যাক গ্লাসের গাড়ির মধ্যে মেয়ের ঢুকাই লইয়া যায় কি বাগানে। আমারে আমার বাগান থেকে রিপোর্ট দে সাপ, তারা তো সঙ্গে মেয়েরা লইয়া আইছে। আরে এটার একটা পবিত্র স্থান, আমার দাদুর এটা, আমি আমার বাংলো যেটা, এটার আমি মনে করি আমার দাদুর এটা মুকাম। হ্যাঁ, তারা এইসব নষ্টামি করে, এটা তো আমি অ্যালাউ করবো না। ওই আমি রেস্ট্রিকশন করছি যে বাগানে যাইতে হইলে they should seek permission from me, যেহেতু আমি এটার দায়িত্বে আছি, আর পারমিশন আমার কাছ থেকে নিতে লাগবো। এই দেখুন, ইভেন আগের মুতল্লি আমি একটু দেখাই আপনারা, ইভেন আগের মুতল্লি যেই আসলা, তাই যখন বাগানে গেছইন, he seek permission from me, ঠিক আছে। এরপরে দেখুন আপনার আরেক পার্টি গেছেন পিকনিক খাইতে, ওই দেখুন তারা পারমিশন নিছে আমার কাছ থেকে। হ্যাঁ, এরপরে আরও পিকনিক খাইতে গেছে, ওই তখন পারমিশন নিছে। আর অনেক পরে ওই বাগানে তো অনেক খালি খালি জায়গা আছে। হ্যাঁ, এই ঘটনার আগে তাই করছেন কিতা, ওই দেখুন এটা এফআইআর আছে এই কোর্টে twenty fifth January টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তারা প্রায় ষোলো সতেরো জন আর বাগানে গিয়া গেট তালা ভাঙছে, চৌকিদার আমার কোনো তারা they never seek permission from me. তারা বাগানে তালা ভাঙছে, গেটের তালা ভাঙছে, ফ্যাক্টরি মানে গিয়া বেপরা এখানে মৌজ মস্তি করছে। এরপরে আওয়ার সময় আমার কিছু ডকুমেন্টস আছিল, ইম্পর্টেন্ট ডকুমেন্টস।
কারা ভাঙছে? কারা ভাঙছে তালা ভাঙছে?
এই যে এই যে এই এই দল, এই ইয়াসমিনের বা মানে কি বলবো আর, ইয়াসমিনের হমদিক মানে দেওয়াররা সঙ্গে আছে, তাই তো জামাই নাম হলো হাবিবুর রহমান, হাবিবুর রহমান বলস্কর, ওর ভাই আরেকটা হাফিজুর রহমান বলস্কর এলিয়াস ইকবাল, হাসন রাজা বলস্কর, যে যে আপনারা মিডিয়াতে দেখছেন হাত কাটা লই এখন তারা শো করতেছে, এটাও আমি আইতেছি, এটা কীরকম হইলো, কেন এটা হইলো, এইরকম তারা করছে last twenty fifth January two thousand twenty ফাইভে। আমার না আগের মুতল্লি যে জনাব মরহুম আলতাফুর রহমান বলস্কর, উনি যখন আসলা এরকম ঘটনা কখনো হইছে না। রিসেন্ট যে মুতল্লি হইছেন জনাব আফতাবুর রহমান বলস্কর, তানরে মুতল্লি আমিও বানাইছি। ওই বয়োজ্যেষ্ঠ ভাই আমার কইছেন তোমার কোনো আপত্তি আছে নিবা, আমার জেঠাতো ভাই মুতল্লি হইতে, আমি না আমার কোনো আপত্তি নাই, আপনি মুতল্লি হইন। কিন্তু actually he is not a fit for a মুতল্লি। এক তো আনএডুকেটেড, হার্ডলি বোধহয় ফাইভ ওর সিক্স পাস, তারপরে he is fully ill health, মানুষটা হাঁটলে মানে কথা কইতে পারে না। তথাপি আমরা কইছি প্লা নিজের মানুষ, হ্যাঁ নিজের ফ্যামিলির মানুষ, ওই জবকা মুতল্লি। এই মুতল্লি হওয়ার পর থেকে তাই এইসব মানুষের লইয়া মানে কেমনে সম্পত্তিরে নষ্ট করতা, ওইটা তোমার কাছে যথেষ্ট প্রমাণ আছে, জানি না সময় কাভার করবো কি না।
আর পড়াশোনা কত দূর মুতল্লি?
হুম এরপরে যথেষ্ট যথেষ্ট তাই হুম এইসব গন্ডগোল করাইরা এট প্রেজেন্ট, নাহলে এতটা কেউ কোনোদিন করছে না। এই যে আপনার তো আইয়া তো মিডিয়াতে তো দিল আমার এগেনস্টে, তো কত আমি তখন আমি বললাম পাড়া বুঝেন না, তার মানে বাড়ির সুনাম, এত নাম রাখি বাড়ি, আমি দরকার নাই ইয়াত প্রেস মিট করার বা প্রতিবাদ করার, আমি চুপচাপ আছি। এর দুই দিন পরে একত্রিশ ডিসেম্বর একত্রিশ অক্টোবরে রাত্রে আমি বাগানে ভিতরে শুইয়া আছি আমার বড় বাংলোতে। ওই সময় আমার চৌকিদারিয়া খবর কইছে যে সাহেব অনেক মানুষ আইছে আপনার শিলচরের। আমি কইছি তুই কইস না আমি একা, আমি আমার জান বাঁচাইছি ওইরকম, মানে আমার বুঝছেন না, কারণ তারা তো বেশি, তারা কিতা করছে আপনার তালা উলা ভাঙছে, চৌকিদারে বাতা দিছে শুনছে না, তালার উপরে তালা লাগাইছে, ওইসব করিয়া গিয়া আপনার বাগান তারা দখল করছে। দখল করিয়া তারা দুইজনরে ছাড়িয়ে আইছে, হাসন রাজা বড়লস্কর এলিয়াস দ্বীপ আর ওর শালা, এই কি নাম ওর এজারে আছে, এই রবি ওর বাবার নাম, এখানে নামটা আছে তার, এনিওয়ে ওরারে তাকিয়ে আইছে। এরপরে তার নাম হলো নীরজ আহমেদ লস্কর, সন অফ রবি লস্কর, তরণী রোড, শিলচর। ওর তো এখানে কিচ্ছু নাই, হ্যাঁ ওর সঙ্গে। এরপরে আমি কিতা করলাম, যখন জানলাম যে তারা গেছে গিয়া বাকি পার্টি, আর তারা এখানেও তারা দুজনরে রাখি আইছে, এরা আমার ম্যানেজার বাংলো যেটা, এটা হাজি আব্দুর রহমান বলস্কর ওয়াকফ স্টেট যখন বনে, এটা বাংলোটা আসিল না, এটা আমি আমার হাতে বানাইছি। আমি দেখলাম ম্যানেজার ম্যানেজারের বাংলো একটা দরকার এই বাগানটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে চালাইতে গেলে, তখন এই বাংলোটা আমি বানাইছি সেপারেটলি।
আমি না বানাইলেও পারতাম, কিন্তু না, আমি বানাইছি, খুব দরকার। এই বাংলোতে হে চৌকিদারের সঙ্গে বাইরে বইয়া আছে। আমি দেখলাম দূর থেকে যে এখন একটা সুযোগ আছে। তখন আমি শিলচর আমার ভাতিজা মানিক বলস্করে ফোন করছে, আমার বাগানের এমপ্লয়ি, একজন এমপ্লয়ি, তারে ফোন করিয়া কইছে ওইরকম ওইরকম ঘটনা হয়েছে, তুই লোক পাঠা। হে তখন তার ভাতিজা আর দুই দুই তিনজন দিয়া পাঠাইছে। এদিকে আমার আরেকটা ভাতিজা বাড়িত হুসেন রহমান দীপু, তারে আমি কইছি তুমি আও রে ভাই। কইছে আমি তখন আইতে পারতাম না, আমি এলে সকালে আইম। বললাম ঠিক আছে আও। ওই হেরা আওয়ার পরে আরও আমার বাগানের কিছু লেবার নিয়া এ তখন সাড়ে তিনটা বাজে রে ঘুমাই গেছে। ওই তখন তারে ঘুমের মধ্যে গিয়ে ধরছি, আমি নিজে ধরছি, দৌড়িয়া তারে সকাল হইছে, তারে আমি থানাত হ্যান্ড ওভার করছি, তারা দুইজন রে কচুদরম থানা। আর ওই যে এফআইআর দিছি
পুলিশে কিতা আশ্বাস দিছে?
তখন মানে মেইন মেইন ওসি নাই। হ্যাঁ, পুলিশে তারে কইছে আমার সামনে যে তুমি তোমার তোমার উপর তোমার উপরত আগতে একটা কেস আছে টোয়েন্টি ফিফথ জানুয়ারি, এইটু কেস, হ্যাঁ কিয় আকৌ গলা, হ্যাঁ কিয় যাব লাগিছিল, খুব দম দিছে তারে। হ্যাঁ, আর এদিকে আপনার পরে হুসেন হুসেন রাজা এ আইছে, আবার পরে তাইও আসলা থানাত। আর ওই এরপরে তারা করছে কি, তা দুই দিন পরে ওই ইয়াসমিনে আবার ওই ওই হাসানরে নিয়া আমারে দুষ্কৃতি সাজাইছে, তাই সঙ্গে ওর যে হুসেনও আছে এটাত, আমরা বলে দুষ্কৃতি। আমার মানে আমার হাসা হাসি আইতেছে, আমি কিরকম দুষ্কৃতি হইলাম, হ্যাঁ মানে জাস্ট ফান্নি, ভেরি ফান্নি। তা আমি বলে দুষ্কৃতি, আমি বলে মাইধর করছি, ইটা করছি, আমি চৌকিদারে জিগাইলাম এটা হাত কাটলো কেমনে রে? কইছে দেখুন স্যার আমি তারে না করছি, তুমি বাইরে থাকো বোয়া। হে বলো মারছে গ্লাসও আমার উপরে রাগ করিয়া, উইন্ডো পেইন গ্লাসের বড় বড় মারিয়া হাত কাটছে।
এখন আপনি কিতা চাইন?
এরপরে না একটা কথা আরো কইলাই, এরপরে আর একটা মিশা কথা কইছে। আমি তারে যখন জিগাইলাম তুই এরকম রাত্রে একের লাগে বাগানে ঢুকলে, কয় আমার লেবাররা ডাকছে, লেবাররা ডাকি আনছে, কিন্তু আপনারা কইতেছি আমি বাগানে আপনার আমার আমার অ্যাবসেন্সে গিয়ে লেবাররা জিগাই, লেবাররা কইছে না আমরা কি দরকার লাগছে তারে ডাকবার, আমরা যে জায়গার মালিক সাহেব আছে এত বছর থেকে চালাইয়া যাইরা, আমরা ছোটবেলার থেকে বড় হইতেছি, আমার বাবা আমরা বাবা কাকা তার সঙ্গে চলছে, আমরা তারে ডাকতাম কি তার লাগে, আমরা তো কোনো প্রয়োজন নাই, আমরা তারে ডাকছি উঠছি না। এরপর আরেকটা মিশা কথা কইছে, আমি বললাম গেটের মধ্যে ডাবল তালা কে মারলো, এটাও কইছে লেবাররা মারছে। লেবাররা কইছে না আমরা সামনে ওই কইতে পারবো, আমরা এইসবে কিচ্ছু নাই। আমরা কইছি তারে তুমি রাত্রে কেনে আইয়া ঢুকছো বাগানো, এখন চুপচাপ চলে যাও, তোমার কোনো আলাপ থাকে সকালে আইও, আমরা আমরা সাহেবরে ডাকাইয়া আনবো, এখন যাও। কিন্তু এ শুনছে না। ওইসব নিয়া এই ঘটনার পরে দুই দিন পরে আবার ইয়াসমিনারা মিডিয়াতে আইছে, মিডিয়াতে আইয়া কইতেছে আমি দুষ্কৃতি, হুসেন বললস্কর দীপু দুষ্কৃতি, আমরা মাইরধর করছি, এই করছি সেই করছি, যেটা কমপ্লিটলি ফলস, বেসলেস। আর আমি বাগান যাওয়া কেউ বন্ধ করি নাই, but they should come to the procedure মতো আইতে লাগবো। এখন আমি ওইটাই চাই। দেখুন ওদের ওরা যারা আছে নো ডাউট তারাও আছে, তারা শেয়ার আছে। হ্যাঁ, আমি অলরেডি একটা পার্ট পার্ট আমি গুয়াহাটিতে জমা দিয়া দিছি টাকা, ব্যালেন্সটা আমি ইতিমধ্যে খুব রিসেন্টলি আমি জমা দিমু। আমি চাই যেটা আমাকে সুন্দরভাবে যত তারা আমার চালাইতে দে, যাতে উন্নতি হয়। আর সবচেয়ে বড় কথা হইল যেটা না হইয়া পারলাম না, ওই দেখো রিসেন্টলি এই যে হাসন, যেটা হাসন আর এই তার পার্টি, তারা দেখো রিসেন্টলি একটা জমি তারা, এই জমিটা আমার সবচেয়ে দুঃখ হইলো, এই জমি যেটা তারা বিক্রি করছে, এই এই পেপারের উপরে। এটার আমার দুই নম্বর বাই যে সাদত আলী বড়লস্কর, তানরে বানাইছে তারা অ্যাসিস্ট্যান্ট মুতল্লি বাইশ ইংরাজিত, কিন্তু বাইশ ইংরাজিত অ্যাসিস্ট্যান্ট মুতল্লি আসিল হুসেন হুসেন রহমান বড়লস্কর উর্ফে দীপু, হে আসিল অ্যাসিস্ট্যান্ট মুতল্লি। সাদত আলী কোন অ্যাসিস্ট্যান্ট মুতল্লি আসলা না, তাই মারা গেছে। তান সাইন যেটা, এটা কমপ্লিটলি দুই নম্বরই সাইন। তার অরিজিনাল সাইন আমার কাছে আছে, বিভিন্ন পেপারস আমি দেখাইম নেক্সট টাইম। আর এই যে হাসন যে, হে ফটোশপও এক নম্বর মাস্টার, সাইন ম্যানিপুলেশন করা করে এটার মধ্যে হে মাস্টার। তার বিআরটিএফ এর এখানে তার একটা কম্পিউটারের দোকান আছে। এই সাইন দিয়া তারা জমিটা বেচছে একটা দুষ্ট লোকের কাছে, ঠিক আছে। এটা বাগানের জমি, আর বাগানের জমির মধ্যে স্পেশালিটিটা কিটা, এটাও আমার দাদুর যখন তাই প্রথম বাগানটা শুরু করো, এটা তান ভিটা আছিল, ফার্স্ট ভিটা। এটার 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 মানে পুকুরের পার যারা তিন চার কাটা জমি, এইটা তারা বিক্রি করছে। আর আমি অ্যাকচুয়ালি আমিও গেছি তারার কাল, আমি এইসব বাধা দেই। এই দেখুন এই জমিটা আমি ফটোটাই আনছি, প্রথম মাটি ফালানি আরম্ভ করছে, এরপরে ওই দেখুন টেম্পোরারি ঘর বানাইছে। আমি তারে ডাকাইয়া, হে আমার ex labour, he is ex labour, আমি তারে ডাকাইয়া কইছি তুই বাগানের জমি এরকম দখল করিস না। তারা তারে মদত দিছে, হি ড্যাম কেয়ার। আমি কইছি তারে আমি একটু পরে ব্যবস্থা দিলাম। এ কইছে সাহেব আমি লইছি লইছি, এরকম আমি আমি আর কথা কইছি না। মানুষটা অনেক রেকর্ড আছে তার, এ অনেক পুরনো ডাকাইত ডাকাইত রেকর্ড। তারা আবার শিলচরাইয়া কইতেছে যে এখন আমরা যারে জমি দিয়াইছি, জিয়াউরের ক্ষমতা থাকলে তারে উঠাও, এরকম তারা জমি নষ্ট করে। ওই দেখুন আর আরও জমি তারা বাগানের, তারা দুই নম্বরই কাগজ দিছে ক্ষেতের জমি বাগানের মানুষের ফিশারি বানার। তারা এখানে হেডিংয়ে দিছে আগে যে আমি জমি কেলেঙ্কারি করছি। আমি তারা চ্যালেঞ্জ দিলাম, তারা যদি কোনো কিছু দেখাইতে পারে যে জিয়াউর রহমানের জমি কেলেঙ্কারি করছে রহমাননগরে, জিয়াউর রহমানের রহমাননগরে জমি বাড়াইছে শ্রমিকদের কাছে, রায়তের কাছে পুরনো জমিন যেগুলো আসলো, আমি তারা কইছি বাবারে তোমরা তো এখানে ক্ষেত কিছু করো না, ফালাইয়া রাখি দিছো, বাগিও দাও না আমারে, আমার জমি আমারে দাও। এতদিন তোমরা চৌকিদারি করছো, টাকা দশ হাজার নেও, টাকা দুই হাজার নেও, পাঁচ হাজার নেও, করে করে আমি অনেক জমিন বাড়াইছি। এখন তারার চোখ হইলো এই জমির উপরে, কোনো মতো যদি বাগানে ঢুকে যেতাম পারি এই জমির মালিক হয়ে গেলাম। কারণ তারা রংপুর আমরা অনেক বড় প্রপার্টি, আপনারা ওই বিবাহ ভবন যে নতুন হয়েছে যেটা উৎসব, ওইটার পাশেই আপনারা দেখবা এটা নিয়ে ডিসপিউট চলে, কোর্টে কেস চলে। এই জমিটা তারা একজন ডাক্তারের অরুণ পাল অরুণ চৌধুরী নাকি একটা ডাক্তারের কাছে বিক্রি করছে, আরেকটা মারোয়ারির কাছে বিক্রি করছে, ল্যান্ড মাফিয়াদের নিয়ে এটা কেস চলতেছে, অনেক করোড় টাকা তারা লইছে। আর এই জমি বর্তমানে অনেক ভ্যালু। এখন যে মুতল্লি তানরে আমি কতবার কইছি যে আপনি চলেন খালেদা ম্যাডামের কাছে এই জমিটা আমরা বাইর করি, এটা বাইর করলে আমরা বাগান দুই দিনে খাড়া হয়ে যাব। আমি চালাই না চালাই, বাগানটা তো উন্নতি হইলে আমার দাদুর নাম, তোমাদের বাড়ির নাম, সবের নাম, কিন্তু এটা তারা কর্ণপাত করে না। তারা এখন এটা তুইয়া লাগছে আমার পিছনে। বাগানটা তো আমার বাড়িতেই আছে, বাগানটা তো আর বাইরে কেউ কাছে না, আমার বাড়িতেই আছে। আর আমি আবার কইরাম, মিডিয়ার মাধ্যমে তারা এক্সপার্ট নিয়াও, আমার কোনো আপত্তি নাই, আমার পছন্দ মতো না, তাদের পছন্দ মতো এক্সপার্ট নিয়াও, but that particular person should be from tea industry, either tea board or Tocklai or any experience manager, senior planter. ও এসে অ্যাসেসমেন্ট করুক রহমাননগর যে কোটি টাকা কোটি টাকা রহমাননগরে প্রতি বছর করোড় করোড় টাকা বলে প্রফিট দেয়, এটাই তো এলিগেশন। ভদ্রমহিলা কইসই যে কোটি কোটি টাকা রহমাননগরের আত্মসাৎ করলাম, ওরা যদি ইয়া কয় যে আত্মসাৎ করছি আমি, তো আমার পাওয়ার কিচ্ছু নাই। ভদ্রমহিলার এইসব কার্যকলাপের আমি ফুললি অপোজ করলাম and I will go to the law. কোর্টে আমি ভেরি রিসেন্টলি আমি যাচ্ছি ওনার ব্যবস্থা নিতে, এই আর।